বর্তমানে টিকটক, ইনস্টাগ্রাম বা ইউটিউব শর্টসে এ ধরনের ভিডিও ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আপনার মনে হতে পারে যে এ ধরনের ভিডিও কীভাবে তৈরি করে। আমার এই ভিডিওটা দেখলে আপনিও এ ধরনের ভিডিও খুব সহজে তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বেরিয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো এর জন্য প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে একটি ভিপিএন নামাতে হবে। তো আপনারা যে কোনো একটি ভিপিএন ইনস্টল করবেন। তো আমার ভিপিএন ইনস্টল করা আছে, আমি ভিপিএন কানেক্ট করে নিচ্ছি। তো ভিপিএন কানেক্ট করার প্রয়োজন হচ্ছে এই কারণে, কারণ আমি যেখানে দেখাবো সেটা আসলে প্রিমিয়াম বা প্রো ভার্সনের একটা ওয়েবসাইট, যেখানে বাংলাদেশের কোনো প্রকার ফ্রি অপশন নেই। তো এজন্য মূলত ভিপিএন ব্যবহার করতে হচ্ছে। তো আমি ভিপিএন কানেক্ট করে নিচ্ছি। অ্যান্ড এখানে কানাডা সিলেক্ট করা থাকবে না, এখানে এমনিতে যে কোনো থাকতে পারে। তো আপনারা কানাডা সিলেক্ট করবেন। কানাডা থেকে যে আমি যে ওয়েবসাইটে যাবো সেটা কানাডা থেকে খুব ভালো করে কাজ করে অনেক তাড়াতাড়ি। তো ভিপিএন কানেক্ট হওয়ার পর চলে যাব একটা ব্রাউজারে। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, আপনারা আপনাদের ফোনে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। দেন সার্চ বারে টাইপ করবেন higgsfield.ai। Simply এটা রেখে সার্চ করবেন। দেন এই ওয়েবসাইটে ঢুকে যাবেন। তো সিম্পলি ঢুকে যাচ্ছি আমি। তো এখানে আসার পর দেখবেন এ ধরনের ইন্টারফেস শো হবে। তো একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন অ্যান্ড ভিজুয়াল ইফেক্টের এখানে earth zoom out যে লেখাটা আছে সিম্পলি এখানে একটা ট্যাপ করবেন। দেন এখানে আর্থ জুম অনেক অনেক কয়েকটা এফেক্ট আছে। তো আমি এই যে এই এফেক্টটা দিয়ে দেখাচ্ছি। সিম্পলি ইফেক্টের উপর ক্লিক করার পর এ ধরনের অপশন শো হবে। তো এখানে আপনি রিক্রিয়েটে ক্লিক করবেন। দেন এই ধরনের অপশন শো হবে। তো এখানে সিম্পলি আপনারা এই ফটোটা কেটে দিবেন অ্যান্ড আপনি যে ফটোতে করতে চাচ্ছেন সেই ফটোটা এখানে অ্যাড করাবেন। তো আমি এই ফটোটা দিয়ে করে দেখাচ্ছি। সিম্পলি ফটোটা ক্লিক করে দিবেন। দেন ফটোটা আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো ফটোটা আপলোড হয়ে যাওয়ার পর সিম্পলি জেনারেট এখানে ক্লিক করবেন। তো যদি ভিপিএন কানেক্ট না করে করেন তাহলে মূলত এখানে প্রো চাপ দেওয়ার সাথে সাথে প্রো পারমিশন যাবে। তো টাকা দিয়ে যদি আপনারা পারচেস করে করতে চান তো করতে পারবেন। তো সিম্পলি জেনারেটে ক্লিক করে দিলাম।
তো জেনারেটে ক্লিক করার পর মাঝে মাঝে লগ ইন অপশন আসতে পারে। তো যদি আসে তো আপনারা সিম্পলি আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। ওটা খুবই সিম্পল, ওটা দেখালাম না।
তো যদি আপনারা প্রো ফিচার ব্যবহার করেন তাহলে আপনারা তাড়াতাড়ি করতে পারবেন। যেহেতু ফ্রিতে করতেছি তো এখানে 15 মিনিট সময় দেওয়া লাগবে, তো আপনারা 15 মিনিট অপেক্ষা করবেন। তো আমি ততক্ষণ 15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। তো দেখেন 15 মিনিট পর আমার ভিডিওটা কত সুন্দর করে তৈরি হয়ে গেছে। তো আপনারা এই যে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না।